Hello friend, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি অ্যানিমেট ফটো এডিটিং। একদম সহজ স্টেপে সবাই সুন্দরভাবে এখানে এডিটিং করতে পারবে কোনো অ্যাপ ছাড়াই। নিজের নাম দিয়ে তোমরা এইভাবে অ্যানিমেট ইমেজ ক্রিয়েট করতে পারবে খুব সহজেই। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে কোনো অ্যাপ ছাড়াই তোমাদেরকে অ্যানিমেট ফটো এডিট করে দেখাবো, খুব সহজ পদ্ধতিতে এডিট করব। ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর আমি এখানে সার্চ করে নেব। তো তোমরা ক্রোম ব্রাউজারে যেও করতে পারো। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি bing image creator. তো তোমরা এখানে সার্চ করে নেবে, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে সার্চ করে নিয়েছি। তারপর এখানে প্রথম সাইট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। তো আগে তোমাদেরকে এই সাইটে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার পর তোমরা মাত্র এক মিনিটে এখানে সুন্দর সুন্দর ইমেজ ক্রিয়েট করতে পারবে মনের মতো। তো আগে আমি এখানে ইমেজগুলো ক্রিয়েট করে দেখাবো, লাস্টে আমি সাইন আপ প্রসেসটা দেখিয়ে দেবো। তো আমি এখানে একটি টেক্সট কপি করে রেখেছি, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি পেস্ট করে দিয়েছি। তো এখানে তোমাদের নামটা লিখে দিবে, এখানে দেখতে পাচ্ছ your name, তো এখানে এটাকে কেটে দেবে। তো আমি এখানে একটা যাই হোক নাম লিখে দিচ্ছি। এই টেক্সটটা আমি কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কপি করে নেবে। তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবে। তো এখানে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে চারটা ফটো রেডি হয়ে অ্যানিমেট হয়ে। তো এখানে একটু ওয়েট করে নেবে। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে এসেছে। তো আমি লিখেছিলাম শামিম, তো দেখতে পাচ্ছ এখানে চারটা ফটো ক্রিয়েট হয়ে চলে এসেছে। তো এখানেই তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই ফটোগুলোও এখানে ক্রিয়েট করতে পারবে, সেটা আমি দেখাবো। তো এই ফটোগুলোর মধ্যে যেটা ভালো লাগবে সেটা তোমরা ডাউনলোড করতে পারো, সেই ফটোটায় ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর ফটোটা এখানে চলে আসবে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেবে, ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে তোমাদের যে ফটোগুলো ভালো লাগবে সেগুলোকে ডাউনলোড করে নেবে। তো আমি এখন নেক্সট ফটো ক্রিয়েট করে দেখাবো। তো আমি প্রথমে ইনস্টাগ্রাম ক্রিয়েট করে দেখাচ্ছি। তো আমি এখানে আবার একটা টেক্সট পেস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে উপরে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে লেখা আছে ইনস্টাগ্রাম। তো এখানে তোমরা ফেসবুক লিখলে ফেসবুক হয়ে যাবে, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ যেটা লিখবে ওটাই হয়ে যাবে। তো আমি এখানে আমার নামটা লিখে দেবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছ ইয়োর নেমের জায়গায় আমি এটা কেটে আমি এখানে নাম লিখে দিচ্ছি একটা। তো আমি এখানে লিখে দিয়েছি, তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি। তো এখনই চলে আসবে আমাদের সামনে রেডি হয়ে ইনস্টাগ্রামের ফটো। তো এখানে চারটা ফটো রেডি হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখানে আমি যে নামটা লিখেছিলাম সেটাও চলে এসেছে। তো যে ফটোটা এখানে ভালো লাগবে তোমাদের সেটাকে ডাউনলোড করে নেবে এখানে ক্লিক করে। এরপর আমি ফেসবুকের ফটোটা ক্রিয়েট করে দেখাবো। তো এখানে তোমরা থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড করে নেবে যে ফটোগুলো তোমাদের পছন্দ হবে। তো এখানে টেক্সটটা আর কোনো চেঞ্জ করার দরকার নাই, এই টেক্সটেই তোমরা শুধু ইনস্টাগ্রামের জায়গায় ফেসবুক লিখে দেবে তো ফেসবুক হয়ে যাবে, বা তোমরা হোয়াটসঅ্যাপ লিখলে হোয়াটসঅ্যাপ হয়ে যাবে। তো আমি এখানে ফেসবুকটা লিখে দিয়েছি, তারপর আবার এখানে ক্রিয়েটে ক্লিক করে দিয়েছি। তো আবার এখানে একটু ওয়েট করে নেবে।
তো এখানে দেখতে পাচ্ছ ফেসবুকের চারটি ফটো চলে এসেছে। তো খুব সুন্দরভাবে অ্যানিমেট হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখানে আমার যে নামটা ছিল সে নামটা আছে। তো তোমরা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো এই দুটা টেক্সটই আমি কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কপি করে নেবে। তো এখন আমি দেখাবো সাইন আপ তোমরা কিভাবে করবে। তো আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে, ওখানে ক্লিক করার পরে তোমরা এখানে চলে আসবে। এখানে তোমরা টেক্সট লিখে জয়েন এ ক্রিয়েট এখানে ক্লিক করলেই এই সাইডে চলে আসবে। তো এখানে তোমরা সাইন ইন করতে বলবে, এখানে তোমাদের জিমেলটা দিয়ে দেবে। তারপর এখানে ক্লিক করে দেবে ক্রিয়েট ওয়ান। তারপর এখানেও তোমরা ইমেল আইডিটি দিয়ে দিবে। তো আমি এখানে একটি ইমেল আইডি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে দেবে। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, যাই হোক একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আমি এখানে যাই হোক একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি যাই হোক ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে নেক্সটে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের ওই ইমেলটাতে একটা ভেরিফিকেশন কোড গেছে, তো ওই কোডটা নিয়ে এসে এখানে সাবমিট করতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে জিমেলটা ওপেন করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ কোডটা চলে এসেছে eight seven one four six three. তো এই কোডটা ওখানে নিয়ে যেয়ে নেক্সটে ক্লিক করলেই তো সাইন ইন হয়ে যাবে। তো প্লিজ ফ্রেন্ড, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ ফটো এডিটিং শেখার জন্য।